Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। বাইরের আবহাওয়া প্রচণ্ড দাবদাহ চলছে। আমাদের প্রত্যেকের সহ্য শক্তি একদম শেষ সীমায় গিয়ে দাঁড়াচ্ছে, একটুও ঝড় বৃষ্টি নেই। আমাদের শহরে তো নেই, আশেপাশে কোথাও আছে কি না সবসময় তো সেটা জানা সম্ভব হয় না। আর পাহাড় থেকে নেমে সমস্ত পেন্ডিং কাজকর্ম নিয়ে একটু বেশি রকমেরই পরিশ্রম পড়ে গেছিল, সেগুলো কাটিয়ে উঠতে না উঠতেই পয়লা বৈশাখ। সেরকম কিছুই আয়োজন করিনি, শুধু ঠাকুরকে একটু পুজো দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে এই গরমে খুব কাহিল হয়ে গেছি, তাই দুদিন আর আপনাদেরকে ব্লগ দিতেও পারিনি, কোনো রকম ক্যামেরার সামনেই আসিনি। আজকে আবার চেষ্টা করছি একটু ভিডিও করার। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি আপনাদের সঙ্গে। আমাদের এখানে গাছগুলোতে কোকিল খুব ডাকে। বসন্ত পেরিয়ে গিয়ে গ্রীষ্ম এসে গেছে, কিন্তু কোকিলের ডাকার শেষ হয় না। এমনকি রাত্রিবেলাতেও ডাকে। রাত্রিবেলাতেও এখানে ঘুমোলে টয়লেটে যাওয়ার জন্য রাত্রিবেলা যখন উঠি তখন দেখি কোকিল ডাকছে। আমরা যারা ব্লগ করি তাদের রোজ দিনকার ব্লগ করে এরকম একটা হ্যাবিটস হয়ে যায় যে একদিন বা দুদিন ব্লগ যদি দিতে না পারি তাহলে খুব মনে হয় যে কী যেন একটা করলাম না, কী যেন একটা করলাম না। হোয়ারঅ্যাজ ব্লগ করার আগে তো এই প্রবলেমটা হতো না। আসলে সব কিছুই একটা অভ্যেস মানুষের জীবনে। এই অভ্যেসটা হঠাৎ করে ছাড়াটাও খুব একটা ইজি প্রসেস না। আর দুপুরবেলার পরে যখন রেস্ট নিতে যাই তখন ওই যেদিন আমি ব্লগ দেইনি অন্যদের ব্লগগুলো একটু দেখি, তখন মনে হয় ইস আমারটাও তো দিলে ভালো হতো। এখন এই চাটা খেয়ে নিচ্ছি, চা দিয়ে একটু বিস্কিট, তারপরে আস্তে আস্তে করে সবজি টবজি কাটবো। ওইদিকে সকালের জলখাবারের একটু আয়োজন করব। চাপাটি আছে কিছু কালকে ডিনারের, সেগুলোকে একটু গরম করে একটু হয়তো ভাজাভুজি করতে হবে, আলু একটু ভেজে নেব সেটা দিয়ে। কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আপনাদের কি অভিজ্ঞতা এর মধ্যে আমার তো জানা নেই, আমাদের কারোরই কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, শুধু জলটা আর হচ্ছে কি একটু হালকা পাতলা ডাল দিয়ে একটু আলু সেদ্ধ বা উচ্ছে ভাজা এই সমস্ত জিনিস দিয়ে একটু খেতে ইচ্ছে করছে। আর যদি একটু দই হয় তাহলে সেটা দিয়ে খেতে ইচ্ছে করছে, আদারওয়াইজ কিছু খেতে ইচ্ছে করছে না। এমনকি আমার অভিবাবুটাও সলিড কিছু খেতে চাইছে না, শুধু লিকুইড, লিকুইডের মধ্যেই আছে, দুধ খাচ্ছে, ফলের রস খাচ্ছে, এমনি জল খাচ্ছে, কখনো একটু শরবত করে দিচ্ছি সেটা খাচ্ছে, এইসব জিনিসই খাচ্ছে। আমাদের প্রত্যেকের অবস্থা এরকম। আরও বিশেষ করে আমাদের ওপরটায় ঠিক ছাদ, ছাদের গরমটা সারাদিন থাকে, সন্ধ্যের পর তো মানে মনে হচ্ছে ফার্নেসের মধ্যে আছি, তাই শরীরটা আরও বেশি উইক করেছে। দুদিন আগেও তো এক্সারসাইজ করতাম, সেরকম একটা যে প্রথম দিনটা তো কোনো অসুবিধাই বুঝিনি, সেকেন্ড দিনটা তো অতটা অসুবিধা, কিছুটা হাত পাগুলো একটু ব্যথা ব্যথা করছিল। থার্ড দিন থেকে দেখেছি খুব ব্যথা, এমনকি হাতের দেখিয়েছি হয়তো, এই হাতের এই জায়গাটাতে খুব ব্যথা। ভাইরাস কোথাও ব্যথা ট্যাথা পাইনি বা কোথাও কোনো জিনিসের সঙ্গে ধাক্কা টাক্কা লাগা সেরকম তো কিছু হয়নি। তাই এই দুদিন ভাবছি যে একটু এক্সারসাইজটা একটু বন্ধ রাখি। আসলে অনেকটা দিন গ্যাপের পরে এক্সারসাইজটা শুরু করেছি, তাই শরীরটা আগের পজিশন থেকে এই পজিশনে আসতে গিয়ে খুব অসুবিধা হচ্ছে। আমার তো পিঠে একটা লাম্বার, কোমরে একটা লাম্বার পেইন আছে, সেটা তো আছেই। আমি যে পা ফোল্ড করে করে শুয়ে পা ফোল্ড করে একটা এক্সারসাইজ করি, সেই এক্সারসাইজটা আমার এই লাম্বার পেইনের জন্য।
এটা একটা লাম্বার পেইনের জন্য। আরেকটা পাটাকে উঠিয়ে যে সাইক্লিং করার মতন এক্সারসাইজ আছে, সেটাও হচ্ছে গিয়ে আমার এই লাম্বার পেইনের জন্য। এটা খুব এফেক্টিভ একটা এক্সারসাইজ। আমার যখনই পেইন হয়, আমার যে আগে একজন ট্রেনার ছিল, বাড়িতে এসেই আমাকে, আমি তখন খুব ভুগছিলাম, দেখিয়ে দিয়েছে, বলেছে বৌদি আপনি যখন পেইন থাকবে একটু পেইনটা কমলেই আস্তে আস্তে করে এক্সারসাইজটা করবেন, দেখবেন ওটা ছেড়ে গেছে। সত্যি ছেড়ে গেছে। এমন না যে আগে বেশি ছিল পরে অল্প, একেবারে নির্মূল। তাই এক্সারসাইজটা রেগুলার করলে পরে ওইগুলোর কোনো প্রবলেম থাকে না, কিন্তু সেটার মধ্যে গ্যাপ পড়ে গেলেই আবার দেখা যায় সেটা যথা স্থানেই আছে। আমাদের সব কিছু জিনিস শরীরের মধ্যে আছে, সেগুলো চাগার দেয়, কিন্তু সেগুলোর জন্য যে রোজকার একটা এক্সারসাইজ চালিয়ে যাওয়া সবসময় সম্ভব হয় না। যাদের সম্ভব, আমার পক্ষে অন্তত সম্ভব হয় না, যাদের পক্ষে সম্ভব হয় তারা তো খুবই লাকি। আর জানেন তো, এই কিছুদিন আগে যে ঘুরতে গিয়েছিলাম, সেই ঘোরার জায়গাগুলোর কথা এখন খুব মনে হয়। মনে হয় যে ওইখানে গিয়ে যদি একটু বসে থাকতে পারতাম। এত ঠান্ডা ওয়েদার, ফ্যান ট্যান কিচ্ছু নেই ওখানে, রুম হিটার আছে, এসি টেসি কিচ্ছু নেই, রুম হিটার আছে। আর লাস্ট যেই জায়গাটায় ছিলাম ওখড়ে, সেইখানে তো ইলেকট্রিসিটিরও একটু সমস্যা, সারা রাত কারেন্টও অনেক সময় থাকে না, কিন্তু এমনিতে অসুবিধা হয় না, একটু ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালিয়ে রাখতে হয়, টয়লেটে গেলে একটু ক্যান্ডেলটা নিয়ে যেতে হয়, আদারওয়াইজ কোনো অসুবিধা নেই। আর কি সুন্দর ফ্রেশ ওয়েদার, সকালবেলা উঠলেই ঝকঝকে রোদ, সামনেই একদম ওদের প্রেয়ার ফ্ল্যাগগুলো আছে, সেগুলো একদম হাওয়ায় দুলে দুলে যাচ্ছে। সেই সমস্ত সিনিক বিউটিগুলো দেখে এমনিতেই মনের খাবার এসে যায়। আর দূরে দেখা যায় পিকগুলো, সেগুলোতে হালকা হালকা বরফ। আর ওখানে বৃষ্টি পড়লেই তো পরের দিন যখন রোদটা ওঠে তখন তো সমস্ত পিকগুলো দেখা যায়।
চা খেতে খেতে আপনাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি। এরপরেই তো ঝড়ের গতিতে কাজ এগোতে হবে। রোজকার এই কাজগুলোকে আরও একটু ভালোভাবে এনজয় করা যায় যদি সামনে একটু মিউজিক থাকে। আমি তো আগে মিউজিক চালিয়ে, মোবাইলে মিউজিক চালিয়ে কাজগুলো করে নিতাম, কিন্তু এখন যেহেতু ব্লগ করি সেই মিউজিক তো দিতে পারবো না, এক নম্বর সেটা। আর দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে আমার নাতিবাবুটা ঘুমায়, এই সময় যদি আমি মিউজিক দিই তাহলে তো হয়ে গেল, উনি উঠে তাণ্ডব শুরু করে দেবেন। তাই আরও মিউজিক দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ও ঘুমিয়ে থাকলে দুপুরবেলা যদি আগে ঘুমিয়ে যায়, আমার পুজো দিতে একটু দেরি হলো, আমি তো শঙ্খটাও বাজাই না, সন্ধেবেলা বাজাবো, কারণ বাজালেই উনি উঠে যাবেন। আর এত কষ্ট করে ঘুম পাড়ানো, উঠে গেলে ওর মার চান টান আটকে যাবে, তাই আরও শঙ্খই বাজাই না। একটু আলু ভাজা করব, এই চাপাটাগুলোকে একটু ব্যবস্থা করতে হবে। এই গরমকালে এই এক ধরনের সবজি, পটল, ঝিঙে, উচ্ছে, ভেন্ডি, এছাড়া সেরকম কিছু পাওয়া যায় না। সেটাও একটা বিরাট অসুবিধা আমাদের মতন গৃহিণীদের। বাবা, এখানে আবার একটা গার্ডার। আমাদের যে ড্রাইভার ইয়াং ছেলেটা নিয়ে এসেছিল শিলিগুড়ি পর্যন্ত, ও কথায় কথায় বলেছে যে আমরা কখনোই এরকম গরম ওয়েদারে গিয়ে স্যুট করতে পারবো না। তখন আমরা হেসে বলেছি, হ্যাঁ রে, আমরা বাড়িতে ফিরে যাচ্ছি, কিন্তু আমরা তো জানি ওখানে কীরকম গরম এখন হবে। আসলে কি বলুন তো, সবাই আমরা জানি যে ওয়েদারটা এরকম চেঞ্জ হয়ে গিয়ে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। একটু ঝড় বৃষ্টি হয় না, কালবৈশাখী হয় না, মানে উড়ে গেছে যেন।
কত যুগ আগে কবিগুরু লিখে গেছে, রজনী নিদ্রাহীন দীর্ঘ দগ্ধ দিন, আর এমন নাহি যে জানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে। একদম প্রতিটা লাইন মিলে যাচ্ছে। ভেন্ডারের থেকে যখন বলি ফোনে যে আলুটা দিয়ে দিও, তখন ও কি করে, বড় বড় আলুগুলো আগে দিয়ে দেয়। এগুলো একটা নষ্ট হলে অনেকটা আলুই ফেলে দিতে হয়। আর কাটবো না, হয়ে গেল। এবার এটাকে ভাজা করে নেব। গতকাল একটু কুমড়ো আনতে বলেছিলাম, দেখুন কুমড়োটা কত সুন্দর হয়েছে। এরকম পাকা কুমড়ো দিয়ে কুমড়োর ছক্কা আমার খেতে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আমার খিচুড়ির সঙ্গে কুমড়ো ভাজা তো মাস্ট, খুব ভালো লাগে। আমার বাড়িতে আমার মতন এরকম কুমড়ো কেউ ভালোবাসে না। কিংবা কুমড়ো দিয়ে একটু ছোট মাছের ঝোল, আমরা ছোটোবেলায় এগুলো খেতাম। এখন তো সেই রান্না হয়ই না আমার বাড়িতে, মা করতো। এই কুমড়োটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বাজারটা দেখবেন মন মতন হলে রান্নাতেও খুব একটা ভালো লাগার ব্যাপার থাকে। আর বাজারটা ঠিক মতন জুতসই বাজার না হলে, কম্বিনেশন না হলে সেটা কি দিয়ে কি করব তখন মাথা খারাপ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে আসছে। একটা আশার আলো দেখা গেছে আমার বেলকনির গাছটা নিয়ে। দুটো বেলফুলের গাছ রেখে গেছিলাম, তাড়াহুড়োতে সেগুলো ভেতরের দিকে রাখাটা ভুলে গেছিলাম, বাইরের দিকেই ছিল। গরমের জন্য জল টলও পড়েনি। দুটো গাছই প্রায় একদম শুকিয়ে কাঠ। আসার পর থেকেই জল দেওয়া শুরু করেছি। আজকে দেখেছি একটা গাছের নিচ দিয়ে সবুজ পাতা, ছোট ছোট পাতা, খুবই ছোট ছোট পাতা, কিন্তু তবুও বেরিয়েছে। একটু বড় হলে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা। দেখে সকালবেলাতেই মনটা খুব ভালো লেগে গেছে। যাই হোক, এটা নষ্ট তো হয়ে যায়নি। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।